এক সুন্দর সবুজ বন ছিল, যেখানে নানান প্রাণী বাস করত। সেই বনে একদল পরিশ্রমী পিঁপড়ে এবং এক অলস ঘাসফড়িং থাকত। পিঁপড়েরা প্রতিদিন কঠোর পরিশ্রম করে খাবার সংগ্রহ করত, আর ঘাসফড়িং সারাদিন নাচত, গান গাইতো আর জীবন উপভোগ করত। পিঁপড়েদের দলনেতা ঘোষণা দিল যে শীতের জন্য খাবার সংগ্রহ করতে হবে। তারা সবাই মিলে কাজ করতে লাগলো। গমের দানা, শুকনো ফল এবং নানা রকম খাবার সংগ্রহ করলো। ঘাসফড়িং দূর থেকে দেখলো পিঁপড়েরা পরিশ্রম করছে। সে হেসে বলল, তোমরা এত কষ্ট করছো কেন? এখন তো প্রচুর খাবার রয়েছে। পিঁপড়েরা উত্তর দিল, আমরা ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিচ্ছি। পিঁপড়েদের নেতা ঘাসফড়িংকে সাবধান করলো, শীত এলে আর খাবার থাকবে না, এখন পরিশ্রম না করলে পরে কষ্ট পাবে। কিন্তু ঘাসফড়িং তা পাত্তা দিল না। গ্রীষ্মে ঘাসফড়িং গান গেয়ে বন্ধুদের সঙ্গে মজা করে সময় কাটালো। সে ভাবলো, পরিশ্রম করার দরকার নেই, জীবন উপভোগ করাই আসল। পিঁপড়েরা সারাদিন মাঠ থেকে খাবার সংগ্রহ করে নিজেদের বাসায় নিয়ে যাচ্ছিল। তারা কোনো কিছু নষ্ট করতো না, বরং পরিশ্রম করে সঞ্চয় করত। একদিন আকাশে কালো মেঘ দেখা দিল। পিঁপড়েরা তাদের গতিরোধ বাড়িয়ে দিল, যাতে ঝড় আসার আগেই যথেষ্ট খাবার জমাতে পারে। ঘাসফড়িং তখনও মনের আনন্দে গান গাইছিল। বৃষ্টি শুরু হলে ঘাসফড়িং কোনো নিরাপদ আশ্রয় পেল না। সে ভিজতে লাগলো। পিঁপড়েরা তখন নিজেদের বাসায় ঢুকে পড়ল এবং শুকনো ও উষ্ণ পরিবেশে থাকলো। বৃষ্টি শেষে ঠান্ডা বাতাস বইতে লাগলো। পিঁপড়েদের নেতা ঘোষণা করলো, শীত আসতে বেশি দেরি নেই, এখন থেকেই সবাই সাবধান হও। কিন্তু ঘাসফড়িং তখনও সেটি গুরুত্ব দিল না। একদিন সকালে ঘাসফড়িং দেখলো চারিদিকে খাবারের পরিমাণ কমে আসছে, মাঠের ঘাস শুকিয়ে যাচ্ছে, ফল কমে যাচ্ছে। সে চিন্তিত হয়ে পড়ল। শীত এসে গেল। প্রচণ্ড ঠান্ডায় গাছের পাতা ঝরে পড়ল, মাঠের খাবার একেবারে কমে গেল। ঘাসফড়িং এখন বুঝতে পারলো সে বিশাল ভুল করেছে। শীতের দিনে খাবারের অভাব দেখা দিল। ঘাসফড়িং প্রচণ্ড ক্ষুধার্ত হয়ে পড়ল। সে খাবারের খোঁজে বন জঙ্গলে ঘুরতে লাগলো, কিন্তু কোথাও কিছু পেল না। পিঁপড়েরা তাদের বাসায় বসে আরাম করে গরম গরম খাবার খাচ্ছিল। তারা নিজেদের সঞ্চিত খাবার খেয়ে নির্ভয়ে শীত পার করছিল। ঘাসফড়িং অবশেষে পিঁপড়েদের বাসায় গেল এবং বলল, আমি খুব ক্ষুধার্ত, আমাকে দয়া করে একটু খাবার দাও। পিঁপড়েদের নেতা বলল, তুমি গ্রীষ্মে শুধু মজা করেছো, কোনো খাবার জমাওনি। আমরা তোমাকে আগেই সাবধান করেছিলাম। ঘাসফড়িং কাঁদতে লাগলো, আমি ভুল করেছি, যদি সময় থাকতে তোমাদের কথা শুনতাম তাহলে আজ কষ্ট পেতে হতো না। পিঁপড়েরা দয়ালু প্রাণী। তারা ঘাসফড়িংকে কিছু খাবার দিল, তবে বলল, শুধু খাবার দিলেই হবে না, তোমাকে শিখতে হবে পরিশ্রমের গুরুত্ব। ঘাসফড়িং প্রতিজ্ঞা করলো, সে আর কখনো অলস থাকবে না। সে শীত শেষ হলে পিঁপড়েদের সঙ্গে কাজ করবে এবং ভবিষ্যতের জন্য খাবার জমাবে। শীত শেষে বসন্ত এলো। ঘাসফড়িং এবার পিঁপড়েদের সঙ্গে কাজ শুরু করলো। সে কঠোর পরিশ্রম করলো, খাবার সংগ্রহ করলো আর ভবিষ্যতের জন্য সঞ্চয় করলো। এর থেকে শিক্ষা পাওয়া যায়, অলসতা ভবিষ্যতে কষ্ট ডেকে আনে। পরিশ্রমী মানুষ কখনো বিপদে পড়ে না। সময় থাকতে কাজ করলে ভবিষ্যতে ভালো থাকা যায়।